নদিয়ার কল্যাণী মহকুমা প্রশাসনের সামনে কয়েকটি দাবিতে বাম কর্মী সমর্থকদের বিক্ষোভ। মঙ্গলবার কল্যাণী মেন স্টেশন থেকে বাম কর্মী সমর্থকরা প্রতিবাদ মিছিল সংগঠিত করে এবং মিছিল শেষ হয় কল্যাণী মহকুমা প্রশাসনের সামনে। মিছিল শেষে মহকুমা প্রশাসনের মূল গেটের সামনে বিক্ষোভ দেখায় বাম কর্মী সমর্থকেরা। তাদের দাবি, কালীগঞ্জে নিহত নাবালিকা দুষ্কৃতীদের শাস্তি এবং বাংলা ভাষায় কেন্দ্রীয় সন্ত্রাস বন্ধ করতে হবে। এই ইস্যুতে এদিন প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সংগঠিত করে বাম কর্মী সমর্থকেরা।
আমরা প্রশাসনের ওপর আমরা আস্থা রাখি, আমরা দরবার করি, আমরা ডেপুটেশন দিই। এ কাজগুলো আকাশিত যে রাজ্যগুলো আছে, যেখানে ডাবল ইঞ্জিনের সরকার আছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে ভাষার ভিত্তিতে যেখানে, তাহলে হয়তো সেই ব্যক্তি সমস্ত বাড়ির লোক ডকুমেন্ট নিয়ে হাজির হয়ে দেখিয়ে তারপরে বাড়িতে ফেরত আসতে পারছে। পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়, আমার পশ্চিমবঙ্গের কোনো কারখানা নেই, কোনো কাজের পেশা নেই, মানে বেকারত্বের যন্ত্রণায়।
গোটা রাজ্যের যা পরিস্থিতি, ফলে রাস্তা একমাত্র রাস্তা, বিকল্প আর কোনো পথ নেই। আমরা গত পনেরো তারিখে এসপি অফিস অভিযান করেছিলাম, তামান্নাকে খুন করেছে। আপনারা জানেন যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ছোট্ট শিশু তামান্না, মাত্র ন বছর বয়স, তাকে এ রাজ্যের তৃণমূলের দস্যুরা, এ রাজ্যের তৃণমূলের দুষ্কৃতীরা তাকে পর্যন্ত ছাড় দেয়নি। একটা ছোট্ট শিশুকে বোমা মেরে যারা হত্যা করতে পারে তাদের বিরুদ্ধে রাস্তা ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা পনেরো তারিখ এসপি অফিস অভিযান করেছি, আমরা এখন হচ্ছে আজকে এসডি অফিস অভিযান। আপনারা জানেন যে গোটা দেশে যারা বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলা বাঙালি, বলে বাঙালিদের উপর আবার আক্রমণ। স্বাধীনোত্তর পূর্বে যে আক্রমণটা আমাদের দেশে বাঙালিদের উপর যে আক্রমণটা ছিল, বাংলা ভাগের চক্রান্ত, আবার বাংলা বাঙালিদেরকে বিভাজন করার চক্রান্ত। আর বলছি এই উভয় চক্রান্তের বিরুদ্ধে একদিকে হচ্ছে বিজেপি, আর একদিকে হচ্ছে বিজেপির সাথে তৃণমূল। আমরা বলেছি তৃণমূল এবং আরএসএস, আরএসএস এবং তৃণমূল, তৃণমূল এবং বিজেপি, এরা উভয় মিলে হচ্ছে মানুষের উপর আক্রমণ নামিয়ে নিয়ে এসেছে। ফলে সেই আক্রমণকে প্রতিহত করার জন্য রাস্তায় একমাত্র বিকল্প পথ। সেখানে আজকেও আমরা এসডি অফিসের কাছে যাব যে এক, অবিলম্বে তামান্নার দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে। দু নম্বর আমাদের দাবি হচ্ছে বাংলাভাষী মানুষের উপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণকে অবিলম্বে রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি রাজ্যের সরকারে বসে, নবান্নে বসে আপনি শুধুমাত্র মানে চমক আর ধমক দিয়ে যাবেন তা তো হতে পারে না। কারণ আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে, আমাদের রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে, তাহলে সেই মানুষকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের রাজ্যের সরকারের। তাহলে সেই রাজ্য সরকার কী করছে? তিনি বোঝাপড়া করে চলছেন।
বলছি, কালকে তো ধর্মতলার শহীদ সমাবেশের মঞ্চ থেকে রাজ্যের দলনেত্রী অর্থাৎ তৃণমূলের যে দলনেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঘোষণা করেছেন যে সাতাশ তারিখ থেকে তারা এই ভাষা আন্দোলনে তারা নামবে, অর্থাৎ ভাষা যে সন্ত্রাস, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস।